যে তাদেরকে ক্ষমা চেতে হবে, শেখ হাসিনাকে ক্ষমা চেতে হবে এবং যারা প্রকৃতপক্ষে এই জুলাই আগস্টে আমাদের ভাইকে গুলি করে হত্যা করেছে তাদেরকে আইনের আওতায় বিচার করতে হবে। কিন্তু আজকে দুঃখের সঙ্গে বলতে হয়, আওয়ামী লীগের কোন নেতাকর্মীকে বিচার করছে না এই অন্তর্বর্তীকালীন সরকার। এই অন্তর্বর্তীকালীন সরকার এই ছাত্র জনতার রক্তের উপর দাঁড়িয়ে তারা সরকার হয়েছে, কিন্তু তারা আওয়ামী লীগের বিচার করছে না। যে সকল নেতাকর্মীরা জেলে রয়েছে তারা বাইরে থাকলে যেরকম বিলাসবহুল জীবনযাপন করতো, তার চেয়ে ভালোভাবে ওই কারাগারে তারা ভালো বিলাসবহুল জীবনযাপন করছে। আজকে সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ খান সে বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছে, তার নামে ছাত্র হত্যার মামলা রয়েছে। সে একজন আওয়ামী লীগের দোসর, আওয়ামী লীগের দুই দুবার রাষ্ট্রপতি ছিলেন, আওয়ামী লীগের আমলে এমপি ছিলেন, তার ছেলে এমপি। সে কিভাবে বাংলাদেশ থেকে পালিয়ে যায়, বাংলাদেশে চলে যায়, তাকে কারা সহযোগিতা করছে আমরা ছাত্র জনতা জানতে চাই। আমি অন্তর্বর্তীকালীন সরকারকে, আমি বিশেষ করে যে দুইজন বর্তমান ছাত্র উপদেষ্টা রয়েছে, আসিফ মাহমুদ ভাই এবং আইসিটি মন্ত্রণালয়, ও নামটা যেন কি, আইসিটি মন্ত্রণালয় মাহফুজ, মাহফুজের সঙ্গে আমার রিলেটিভ নাই, এই জন্য নামটা যায় না। মাহফুজ এবং আসিফ মাহমুদ ভাই দুজন যে উপদেষ্টা বসে রয়েছেন, আমরা কেন আপনাদেরকে উপদেষ্টা বানিয়েছি জানেন? এই আওয়ামী লীগের দোসরদেরকে বাংলাদেশের ভিতরেই প্রকাশ্যে ওই শাহবাগ মোড়ে তাদেরকে বিচার করার জন্য। আপনাদের যে বিচার করছেন না, এটা আপনাদের জন্য কাল হয়ে দাঁড়াবে। আমরা ক্ষমতা বসাতে পারি যেমন, ক্ষমতা থেকে কিন্তু ছিনিয়ে নিতে পারি। আপনাদেরকে উপদেষ্টা বানিয়েছি, উপদেষ্টা কেড়ে নেবো ইনশাল্লাহ। যদি আপনারা আওয়ামী লীগের দোষদের বিচার না করেন, আমরা আটচল্লিশ ঘন্টা আলটিমেটাম দিতে চাই। আপনি আটচল্লিশ ঘন্টার ভিতরে আব্দুল হামিদ খান সাবেক রাষ্ট্রপতি সে কিভাবে বাংলাদেশ ত্যাগ করলো, এটা আমাদেরকে বলতে হবে, মিডিয়াতে বলতে হবে। এবং আপনাদের প্রশাসনিক গাফলতা এবং আপনাদের ক্ষমতা যে রাষ্ট্র চালাতে পারছে না, এটা আপনাদেরকে মিডিয়ার সামনে এসে আপনাদের বলতে হবে, আপনার রাষ্ট্র চালাতে পারতেছেন না। আপনারা না চালাতে পারলে ছেড়ে দেন, আপনাদের থেকে যোগ্য ব্যক্তিরা আমরা ওদেরকে বসিয়ে দেবো যে আওয়ামী লীগ সরকারকে বিচার করবে। আপনার প্রকাশ্যে ক্ষমা চান যে আপনারা আওয়ামী লীগের দোষীদের বিচার করতে পারছেন না। আমি আমি আলটিমেটাম দিতে চাই আটচল্লিশ ঘন্টা, আটচল্লিশ ঘন্টার ভিতরে যদি আওয়ামী লীগের দোসরদেরকে বিচারের আওতায় নিয়ে আসতে না পারেন, তাহলে আপনাদের বিরুদ্ধে আমরা রাজপথে আন্দোলন সংগ্রাম করবো। এই জুলাই আগস্টের রক্ত বৃথা যেতে দেবো না ইনশাল্লাহ। প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যার, সে কিন্তু শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছে এবং সে, আমরা জানতাম যে আওয়ামী লীগের বিচার করবে না, সে ওখানে সুশীল দেখাবে, কারণ সে সে চাইবে সে যে শান্তিতে নোবেল পেয়েছে সে নোবেলের ধারাবাহিকতা বজায় রাখার জন্য এবং সে যে কার্যক্রম করে যাচ্ছে বাংলাদেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, আমরা তার জন্য তাকে সাধুবাদ জানাই। আমরা আগে থেকে জানি এই ডক্টর, আমরা প্রথম অবস্থায় ভাবতাম ডক্টর ইউনূস আওয়ামী লীগের বিচার করবে, তারপরেও দুজন ছাত্র উপদেষ্টা বসিয়েছে আমরা।
প্রথমে আসিফ মাহমুদ এবং নাহিদ ভাইকে, আসিফ ভাই এবং নাহিদ ভাইকে আমরা বসিয়ে আছি আওয়ামী লীগের বিচার করার জন্য নয়, বিচার করার জন্য ডক্টর ইউনূসকে ইউনূসকে বিচার করার জন্য নয়। কারণ বাংলাদেশের রিজার্ভে ঘাটতি ছিল, অর্থনৈতিক দুর্বল ছিল, আমাদের কথা ছিল ডক্টর ইউনূস এই সকল যে ঘাটতিগুলো এগুলো পূরণ করবে। যে দুজন উপদেষ্টা ছাত্র থেকে গিয়েছে তারা রাজপথে থেকে, তারাও কিন্তু আওয়ামী লীগের হাতে নির্যাতন শিকার, তারাও গুম হয়েছে, তারাও মায়ের খেয়েছে, পাইটা ইনফেকশন হয়ে গেছে, দেখছেন মারির এবং মার খেয়েছে। আমরা চাইলাম, আমরা জানতাম যে তারা প্রতিশোধ হিসাবেও আওয়ামী লীগের বিচারের কাঠগড়ায় নিয়ে আসবে, আজকে তারা নিয়ে আসছে না। এবং নাহিদ এখন উপদেষ্টার পদ থেকে বেরিয়ে এসে এখন এনসিপির প্রধান হওয়ার পরে মানুষের সিম্প্যাথি পাওয়ার জন্য বলছে যে আওয়ামী লীগকে বিচারের আওতায় নিয়ে আসতে হবে। আরে ভাই, আপনি তো চার পাঁচ মাস ধরে উপদেষ্টার দায়িত্ব পালন করেছেন, আপনি উপদেষ্টায় দায়িত্ব পালনরত অবস্থায় আপনি কি কি কাজ করেছেন যে বলেন, দেশের স্বার্থে কি কাজ করেছেন? একটা দৃশ্যমান কাজ করেছেন? বরঞ্চ আপনি উপদেষ্টা থাকাকালীন অবস্থায় সচিবালয়ে আগুন লাগছে, বিভিন্ন জায়গায় আন্দোলন সংগ্রাম করছে, সচিবালয় জগন্নাথ ইউনিভার্সিটির শিক্ষার্থীরা তারা ঘেরাও করতে যায়। এটা খুব দুঃখজনক বিষয়, খুব দুঃখজনক বিষয়। আপনারা এই নাহিদ ভাইয়ের কথা বলি, নাহিদ উপদেষ্টা থাকাকালীন সে কি ঘোষণা দিয়েছে আওয়ামী লীগের বিচার হবে? সে কিন্তু বলি নাই। ডক্টর ইউনূস এখন কি বলছে, আওয়ামী লীগ চাইলে নির্বাচন করতে পারে। যারা আওয়ামী লীগের সময় হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত ছিল না, একটা ভালো কাঠামো তৈরি করে আওয়ামী লীগ যদি নির্বাচনে আসতে চায় দেন তারা নির্বাচন করতে পারবে। আমরা কি ছাত্র জনতা তাদের নির্বাচন করতে দিব? এই দেশের জনগণ আপনারা কি নির্বাচন করতে দিবেন? দিবেন না। কারণ কি প্রকাশ্যে তারা ছাত্র হত্যার সঙ্গে জড়িত। নাহিদদের সুশীল গিরে দেখাচ্ছেন, এখন মানুষের যে মানুষের সিম্পাথি পাওয়ার জন্য বলছেন যে আপনারা বিচারের কাঠগড়ায় নিয়ে আসবেন আওয়ামী লীগকে। আগে নিয়ে আসেন না ভাই, আগে নিয়ে আসেন, আমরা আপনাদের পক্ষে রয়েছি। আগে এই সামনের ডিসেম্বরের ভিতরে, নির্বাচনের আগে ডিসেম্বরের ভিতরে আওয়ামী লীগের দোসরদেরকে আইনের আওতায় নিয়ে আসতে হবে, তার পাশে নির্বাচন। আমরা অবশ্যই সংস্কার চাই, সংস্কারের পরে নির্বাচন আমরা চাই।